হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম কিছু শপিং করার জন্য অ্যান্ড বাজার করার জন্য।
দেখছো তাইরা কত বড় বড় রুটি।
তো এইখানে রুটি জাতীয় অনেক খাবার আছে, আর এটা যেহেতু আরব কান্ট্রির রুটি তো থাকবেই, রুটি জাতীয় অনেক ধরনের খাবার থাকবে। তো এই দেশের বিস্কিটগুলো না একদমই মজা লাগে না খেতে, অনেক বেশি ড্রাই।
আচ্ছা আচ্ছা
তো বরাবরের মতোই আমার বাচ্চারা যদি কেকের স্টলে আসে তো তারা থেমে যায়, প্রত্যেকটা কেক তারা ঘুরে ঘুরে দেখবে। তো তারা কেক দেখতে অনেক পছন্দ করে, কিন্তু খেতে অনেক হেট করে, মানে কেক একদমই তারা খায় না বললে চলে। তো এইখানে বিভিন্ন রকমের কেক আছে। তো আসলে বাংলাদেশে যেই পরিমাণে কেক নিয়ে ব্যবসা শুরু করছে, মানে একদম পুরো কেকের মান সম্মানটাই মেরে দিতেছে তারা।
তাইরা কি খাবা বলো? ডোনাট খাবা? না, তুমি এটি খাও না, পছন্দ। কি কালার বলো?
তো কেকগুলা ক্রিম কেকগুলা এভাবে সাজানো থাকলে অনেক বেশি ভালো লাগে, কিন্তু এই যে বাংলাদেশে রাস্তায় রাস্তায় নেমে গেছে এই কেকগুলা নিয়ে, একদমই যাচ্ছে তাই করে ফেলছে। তো এই খাবারটা আমার বাচ্চা ছোটোবেলা অনেক খাইছে, বাট এখন পছন্দ করে না।
Chocolate colour,
ওই কোন আইসক্রিমের মতো দেখতে, ছোট ছোট ক্রিম এলা।
পিঙ্কের সাথে পিঙ্কের মতোই, পিঙ্কের কালারই
তো যাই হোক, এই কেকগুলো আমার ট্রাই করা হয়নি। এখানে শুধু চকলেট কেক আর একটা ভ্যানিলা কেক আছে, ওটা শুধু ট্রাই করছি।
ওই যে এটা।
এমনিতে আমি যখন চকলেটটা ট্রাই করছি তখনই একদমই ভালো লাগে নাই, তো ভ্যানিলাটা গুড, অনেক বেশি ভালো লাগছে।
হুম, ডোনাট খাবি?
তো আমার বাচ্চা এখান থেকে একটা ডোনাট নিতেছে, পিঙ্ক কালারের ডোনাট, তো সেটা দিতেছি।
এইটা ওই যে ছোট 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 দেওয়া সাদা সাদা। হ্যাঁ,
আর তার এখানে আসলে আর কিছু লাগুক আর না লাগুক, ডোনাট ঠিকই লাগবে, এটা সে নিবেই।
কেন? আচ্ছা
কেন যে এত পছন্দ করে জানি না। রুটির মধ্যে একটুখানি ক্রিম দিয়ে দেয়, ব্যাস তার লাগবেই। আর এইখানে ছিল পিৎজা, আর এটাও একটা মিষ্টি জাতীয় খাবার, বাট এগুলো ট্রাই করা হয় না, কারণ হচ্ছে যেটা না জানি সেটার টেস্ট আমাদের কাছে ভালো লাগে না, সেই জন্যে নেওয়া হয় না।
আনে এটা রাখ, এখানে রাখো, এখানে।
তো এই যে ওয়াসিফাও হেল্প করতেছে,
আর কি খাবে? আর কি কেক খাই? পিৎজা খাও।
এই যে ওয়াসিফা এখানে আবার একটা পিৎজা দেখতেছে।
এটা কাঁচা, এটা কাঁচা, কাঁচা। আসো আসো আসো।
আর এইখানে ছিল কিছু সালাদ কেটে রাখছে তারা।
হ্যাঁ, এটা কাঁচা।
এই সালাদগুলো চায়নারা খেতে অনেক পছন্দ করে।
এই যে এই যে দেখছো সুশি,
তো এখানে চায়নাদের অনেক অনেক খাবার ছিল, যেমন সুশি।
আঙ্কেল ভিডিও নেই, মজা না। এই যে দেখ সুশি।
এই সুশিটা কিন্তু ভাত দিয়ে করা। তো অনেকের রিভিউ দেখছি ঝাঁতা খেতে, তো দেখতেও ঝাঁতা, যেটা কি করে খায় শুধু তারাই জানে।
আর এইখানে ছিল অনেক রকমের মাংস, লেগ পিস, মুরগির এগুলা লেগ পিস। তো আমি এগুলা নিয়ে নিছি এক প্যাকেট। আমার এটা নিতেই হয় এখানে আসলে।
চলো চলো চলো
এইখানে নানান রকমের পিস পিস করে আলাদা কিছু আছে। এই যে এখানে যেমন মুরগির পা আছে, তো একা খেতে ভালো লাগে না, সেই জন্য এগুলো আমি নেই না। ডানা, পা, কলিজা, ঘিলা সব আলাদা আলাদা প্রসেসিং করা, একদম ক্লিন করা। তো আমরা যেহেতু খেতে পছন্দ করি না সেই জন্য নিলাম না। আর একা আমি পছন্দ করি, বাট একার জন্য আর রান্না করতে ইচ্ছা করে না, সেই জন্যে বাচ্চা তার বাবা যা খায় সেটাই নেই। লেগ পিস কিন্তু তার বাবা খায় না, শুধু বাচ্চাদের জন্য নেওয়া হয়। আর এগুলো আমি কখনোই নেই নাই। আর এই যে পোটলা করে আছে সব চিকেন এখানে, এক এক ব্র্যান্ডের এক এক কোম্পানির নাম দেওয়া। তো এইখানেও কিছু মাংস ছিল, আমি সেটার ভিডিও মানে লেগ পিসে ভরপুর, প্রাইসটাও হাতের নাগালেই থাকে। তো আমার ভিডিও দেখতে কার কেমন লাগে প্লিজ প্লিজ কমেন্টস করে জানাবেন।
চলো চলো ওয়াসিফা চলো, বাইরে চলো।
আমার আমার তিন কন্যার জন্য দোয়া রাখবেন অবশ্যই। যেহেতু আমার বাচ্চাদের নিয়ে আমি শপিং করতে যাই, বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, তাদের শেয়ার করি আমি তাদের ফেস, বাট আমার ফেস আমি শেয়ার করি না।
দাঁড়ান ওয়াসিফা, এখানে আসো।
তো আমার বাচ্চাদেরকে দেখেন এবং এনজয় করেন এবং দোয়া করবেন ওদের জন্য।
দেখতেছি মামা এটাও রাখো,
আর এইখানে নিয়ে নিতেছিলাম একটা সস, আমার বাচ্চারা অনেক পছন্দ করে সস খেতে।
এখানে আসো। ওয়াসিফা ওয়াসিফা ওয়া আসো আসো আসো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটি এই পর্যন্তই এবং তিন কন্যা মায়ের ব্লগের সাথেই থাকবেন।
ওয়াসিফা আসো
সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।
আসো মাম্মি।